আল্লাহ আহু আল্লাহ আহু আল্লাহ আল্লাহ। বাবা, মনে হয় বড় বাবা এসেছে।
আচ্ছা, তুমি একটু বোনকে ঘুম পাড়াও তাড়াতাড়ি, আস্তে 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 আস্তে।
আমি আস্তে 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 আস্তে।
ঘুম পাড়াও, বলো আল্লাহু আল্লাহ বলো।
প্লিজ আল্লাহ দাও না, দাও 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 টিভিতে দাও।
তুমি তুমি মুখে বলো। না না, টিভিটা দেওয়া যাবে না, তুমি মুখে বলতে পারো না।
না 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 না
তুমি মুখে বলো, মুখে বলো।
না না, মুখ বলে না না না, কথা বলতে চাই না।
মুখে কথা বলতে চায় না?
না,
বেবি বেবি বলে, ভাইয়া তুমি বলো, আমি শুনবো। হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি বলো।
বুঝো বাংলা।
আরে না, জয় বাংলা না, জয় বাংলা না, জয় বাংলা তো এটা দেশ স্বাধীন করার সময় বলতে হয়। দেশ তো এখন স্বাধীন, এখন জয় বাংলা না বলে চলবে। এখন আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাথায় যদি চট দেও মাথা ব্যথা লাগবে না? বোনকে ঘুম পাড়ানোর জন্য তোমাকে সুন্দরভাবে কথা বলতে হবে, যেন বোনটা ঘুমিয়ে পড়ে। যাও, সুন্দর করে বলো,
আল্লাহু আল্লাহু
একটু সুর করে বলো আল্লাহু।
আল্লাহ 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 আল্লাহ
না, তুমি বোনকে ঘুম পাড়াবে কিভাবে? তুমি তো বোনকে আরো কাঁদাবে।
আল্লাহ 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 আল্লাহ।
তো তোমার বোনকে তুমি খুব ভালোবাসো না?
হ্যাঁ,
ফেলে দিও না আবার।
আরে ফুবো,
আরে তুমি শুইলে হবে? তোমার বোনকে ঘুম পাড়াতে হবে না?
আরে বেশি একটু তো কোলে নাও ছুঁই।
তুমি না ওই যে প্রথম বলছিলে আল্লাহু বলছিলাম ভালো করে, এখন ভালো করে বলো।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এভাবে ঘুম পাড়ে না TaohiD, সুন্দর করে আদর করে বোনকে ঘুম পাড়াও। উঠো, ভেরি গুড। বোনের সাথে গল্প বলো,
আছে। আল্লাহু আল্লাহ।
গল্প করো, বোনের সাথে একটু গল্প করো।
ঘুরতেছি
তুমি যে চিড়িয়াখানায় গেছিলা বোনকে বলো।
টিভি যেখানে গেলাম। যাবে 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 যাবে।
চিড়িয়াখানায় গিয়ে কি কি দেখছো বলো বেবিকে?
চিড়িয়াখানায় বাঘ দিছি, আর সিংহ দিছি, সাপ দিছি, আর সিংহ দিছি, আর ভালুক দিছি, আর ভালুক দিছি না, আর সাপ দিছি, আর গন্ডার দিছি, আর হাতি দিছি, আর জিরাফ দিছি, আর আইসক্রিম ফেলে দিছি, আম্মু আমাকে মারছে।
বানর দেখো নাই? ভালো করে বলো।
আমি তো নানুর বাসায় আসি। হ্যাঁ, আমি তো আমি নানুর বাসায় গেছি, নানুর বাসায় বলছে না না না, আমাকে শুনতে ভালো লাগে না, আমার আল্লাহ ভালো লাগে তো বলে।
আচ্ছা, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, মাথায় দিয়ে আল্লাহ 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 আল্লাহ।
TaohiD বলো, সবাই আমাদের জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমাদের জন্য। সালাম দাও।
আসসালামু আলাইকুম।